আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশেষ করে আমার স্কুল বন্ধুরা। দেখ আমরা আসলে আমি আর মনির একসাথে আসছি। এটা হচ্ছে জাফলং এ আসছি আমরা। হঠাৎ করে প্ল্যান, আসলে ওইভাবে কোনো প্রি প্ল্যান না। আমরা অনেকেই চেষ্টা করি, আমরা অনেক প্ল্যান করতেছি কিন্তু আসতে পারি না। কিন্তু আমার বন্ধু মনির, মনির আমি ফোন দিছি, এক মুহূর্তে সে রাজি হয়ে গেছে, আমরা জাফলং চলে আসছি। মনির, বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
হ্যাঁ, আসলে আতিক কালকে হুট করে চলে আসছে। তো আতিক আসাতে আসলে আমি খুবই ভালো লাগতেছে যে হুট করে প্ল্যানিং ছাড়া ঘুরতে চলে আসছি জাফলংয়ে। তো চিন্তা ভাবনা ছাড়া আমার যারা বন্ধুরা আছে আরো, প্রিন্স, মহসিন, আজিজ, নাইম ভাই, সোহাগ, তোমরা যদি জাফলং আসতে চাও আর কি ঘুরতে চাও, একসাথে চলে আসো। সবাই মিলে একটা আমরা একটা ভালো একটা দিন এনজয় করবো, উপভোগ করবো। তো
আচ্ছা, জাফলং আসতে আসলে কেমন সময় লাগছে আমাদের বলো তো মনির?
আমাদের আসতে, আমার বাসা থেকে আসতে পঞ্চাশ পঞ্চাশ কিলো আর কি। তো সব মিলিয়ে আমাদের ঘন্টা দেড় ঘন্টা লাগছে আসতে। তো আমার বাসা থেকে জাফলং একটু কাছে। তো
এবং জাফলং এ আসার আগে আমরা কিন্তু অনেক দারুণ একটা খিচুড়ি খেয়েছি।
হ্যাঁ, আমরা এই
হ্যাঁ, মনির সকালে মনির এটাকে আমাকে অফার করেছে, সুন্দর খিচুড়ি খেয়ে আমরা জাফলং এর ঘোরার লাইনে চলে আসছি। আপনাদেরকে আরেকটা জিনিস বলতে চাই, জাফলং মানুষে মনে করে অনেক পানি, এই জন্য অনেক পর্যটক আসা আসতে চায় না। বাট আজকে আপনাদেরকে জানিয়ে রাখি, জাফলং কিন্তু ওইভাবে কোনো পানি নেই। আপনি দেখেন এই যে এই জাফলং এর ভিউটা যদি আপনাদেরকে দেখাই, আমরা ডুয়াল ক্যামেরা ভিউতে আছি।
বৃষ্টি কারণে হুম হুম।
তো ওখানে তেমন কোনো পানি নেই। সামনে যেটা দেখতেছেন বিশাল পাহাড়, সুবিস্তৃত পাহাড়, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ার বর্ডার। আর আমরা যেখানে এখানে আছি ঠিক আপনার হচ্ছে আমরা বাংলাদেশের প্রান্তে আছি। আচ্ছা, এটার জায়গা ঠিক, এটার জায়গাটা মানে জাফলং ঠিক আছে, এই পয়েন্টের নামটা কি ভাইয়া?
এটা হচ্ছে B G B camp, Guchchhgram B G B camp.
মানে গুচ্ছগ্রাম বিজি।
এই জায়গার নাম গুচ্ছগ্রাম বিজিবি ক্যাম্প।
আচ্ছা, ওনারা ওনাদের মতো আসলে আন্তরিক এবং স্বতঃস্ফূর্ত কিছু ক্যামেরাম্যান রয়েছে যারা আসলে আপনার মূল্যবান সময়টাকে সুন্দর করে আরো দিতে পারে। তো ওনাদের মতো, আচ্ছা আপনার নামটা বলবেন ভাইয়া?
আমার নাম সালাউদ্দিন।
উনি আমাদের ছবি তুলে দিয়েছেন এবং খুবই ন্যাচারাল এবং খুবই যে ভিউটা পাওয়ার কথা উনি আমাদেরকে, এবং খুব অল্প টাকায়। আসলে আমরা জানি কক্সবাজার গেলে কিন্তু মানে এই ক্যামেরাম্যানরা অনেক ডিস্টার্ব করে এবং বিশেষ করে পর্যটকদের যে অনেক বেশি ইয়া করে। আচ্ছা, আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান যারা এখানে আসতে চায়?
আচ্ছা, অবশ্যই আসবেন, অনেক সুন্দর জায়গা, অনেক বিভিন্ন।